ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা দেওঘর পৌঁছে গেছি এবং রাতে ডিনার করে ঘুমোতে চলে গেছি। এটা হচ্ছে নেক্সট ডে সকাল। আমি একটু জলদিই উঠে গিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম চা খেতে নিচে দোকানে। তখন ওই এরিয়াটাতে দোকান ভালোভাবে খোলেনি। আমি ছিলাম মন্দিরের কাছাকাছি একটা এরিয়ায়। চা খেয়ে উপরে উঠে এলাম, তা করতে করতে মুড়ির আয়োজন রেডি হয়ে গেছিলো। আসলে আমরা গিয়েছিলাম নেক্সট ডে পুজো করাতে, তাই সকালে উঠে চান করে মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে যাচ্ছিলাম দেওঘর। আর যেতে যেতে এখানে আমরা দেখলাম সাইডে কিছু ব্যারিকেডসের মতো। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো হচ্ছে শ্রাবণ মাসের আগে। হ্যাঁ, আমি শ্রাবণ মাসের আগে গিয়েছিলাম, মানে তখনও শ্রাবণ মাস শুরু হতে কিছুদিন বাকি, সেই টাইমে আমি গিয়েছিলাম দেওঘর। আর এতদিন ওই যা হয় আর কি, নানা রকম কাজে ফেসে যাওয়াতে ভিডিওটা দেওয়া হয়নি। আর একটু তো ল্যাদখোর বটেই, এটা তো অস্বীকার করতে পারছি না, ওটা আমি বটেই, তো সেই কারণেই হয়নি। এই যে তারপরে ব্যারিকেডস আর দেখতে দেখতে ওখানে ওই চারধার দেখতে দেখতে চলে আসি দেওঘর। আর সেখানে গিয়েও আরও কী কী করি দেখতে থাকো ভিডিওতে। আমরা প্রথমে ছিলাম দেওঘরের ভেতর দিকে, বাট সেখানে ফোন ব্যবহার করতে বারণ করা ছিল, আর তার সাথে ছিল মানে প্রার্থনার টাইম, তাই ওখানে আর ফোন ইউজ করিনি। এটা ছিল দেওঘরের ওখানে যে নরনারায়ণ সেবার যে জায়গা আছে, এটা ছিল সেই জায়গা। আমরা সবাই যাচ্ছিলাম দুপুরে লাঞ্চের জন্য। আর আমার সামনে আছে আমাদেরই সাথে যারা গেছিলো তারা। এটা আমার যেমন কাকিমা, মা ছিল পাশে। এভাবে আমরা সবাই যাচ্ছিলাম ওপরে। এই জায়গাটা একটু মানে সিঁড়ি নেই, নর্মালি বেশ ভালোই লাগছিলো, একটু উঁচু হলেও অতটা বোঝায়নি। এবার আমরা গেছিলাম খেতে। লাঞ্চে কী ছিল, কী কী খেয়েছি সেটা দেখতে থাকো ভিডিওতে। আর এটা ছিল ওদের আপ্যায়নের ধরন, যেটা আমার খুব ভালো লেগেছে। এই সময় দেওঘরে একটা প্রোগ্রাম চলছিল, মানে ওনাদের কিছু একটা হয়তো, আমার ঠিক জানা নেই, সেই হিসেবেই আরও বেশি মজা হয়েছিল ওখানে। এবং ওনারা যে দুপুরে কী প্রসাদ দিয়েছিলেন সেটা তো সবাই দেখেছেন। তারপরে খাওয়া দাওয়া করে যখন বাড়ি ফিরি, বাড়ি ফিরে খানিকক্ষণ রেস্ট নিয়ে আমরা মন্দিরের জন্য বেরিয়ে যাই। আর যাওয়ার পথে আমি ধোসা খেয়েছিলাম, ওখানে লোকাল মার্কেট ঘুরেছিলাম। লোকাল মার্কেটটা তো খুব ভালো, মানে আশপাশটা বেশ ছোটো ছোটো দোকানে ভর্তি আর কি। সেই দোকান থেকে জিনিসও কিনেছিলাম। আর এই সব কিছু দেখতে দেখতেই পৌঁছে যাই মন্দিরে। পুজো দিতে গেছিলাম নেক্সট ডে, তারও ভিডিও আসবে খুব জলদি। আর এখানে একটা মেলা বসেছিল, যে মেলাতে ঢুকেছিলাম এবং সেখান থেকে আমি চুড়ি কিনেছিলাম, খুব সুন্দর চুড়িগুলো। এই করতে করতেই পৌঁছে যাই আমরা মন্দিরে। আর রাত্রের মন্দির, আহা, অপরূপ সে দৃশ্য। এইটা চারধার দেখে তারপর চলে আসি নিজেদের রুমে এবং খাওয়া দাওয়া করে জলদি ঘুমিয়ে নিই, যেহেতু পরের দিন উঠেছিলাম খুব সকালে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আজের মতো বাই।